ইঁদুর মারতে সীমাইতে বিষ, পড়ে থাকা সীমাই খেয়ে চার শিশুর জীবন বিপন্ন। ইঁদুর মারতে বাড়িতে সীমায় বিষ, পড়ে থাকা সীমাই খেয়ে জীবন বিপন্ন চার শিশুর। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলা থানার মেহেরপুর এলাকায়। জানা যায়, পাইক পরিবারে ইঁদুরের বড় উৎপাত হয়েছিল। ইঁদুর মারার জন্য দোকান থেকে সীমাই কিনে সেই সীমায় ইঁদুর মারা বিষ মাখানো হয়। পরবর্তীকালে ঘরের চতুর্দিকে দিলে আজ সকালে সেই সীমাই খেয়ে পাইক পরিবারের দুই শিশু এবং হালদার পরিবারের দুই শিশু অসুস্থ হয়ে পড়ে। খাবার পর অসুস্থ হয়ে পড়লে চারজনকে তড়িঘড়ি তাদের গোদামথুরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। চার শিশুর বয়স যথাক্রমে পাঁচ থেকে আট। বর্তমানে চার শিশুর জীবন বিপন্ন। হাসপাতালেই প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে ডায়মন্ড হারবার হসপিটালে স্থানান্তরিত করা হয়।
মানে ওই সিমাইয়ের সাথে মাখিয়ে রেখে দিয়েছিল ইঁদুরের জন্য। এবার হচ্ছে বিড়ালে খেয়েছিল বলে ফেলে দিয়েছিল বাইরে। এবার রোহন বলে ছেলেটা ও গুঁড়ে নিয়ে এসছে, নিয়ে আসার পর চারজন মিলে একসঙ্গে খেয়েছে। কতটা খেয়েছে সেটাকে বলছি, দুজন রোহন আর প্রিয়াংশু পাই, দুটো হচ্ছে কাকা জেঠার ছেলে, ও পাশাপাশি, ঘরের পাশাপাশি।
আর তারপর আর দুজন। এখন কি বর্তমান পরিস্থিতি রয়েছে?
বর্তমান পরিস্থিতি মোটামুটি এখানে সাধারণত চিকিৎসা হয়েছে, তো ওরা বলছে যে বড় কোনো হসপিটালে দেখানোর জন্য।
এখন তাহলে আপনার হসপিটাল নিয়ে
তো আমরা কাকদ্বীপে নিয়ে যাবো বলে চিন্তা ভাবনা করছি।
এ উম, কোন জায়গা ঘটনাটা, জায়গাটার নাম কি?
মেহেরপুর, মেহেরপুর স্কুলের সামনে।
মেহেরপুর।
ঢোলা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.